আমি তো অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধীর চেয়ে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধী প্রায় 30-40টা ইলেকশন ফেল করেছেন, হেরেছেন, আর তিনি রিজেক্ট হয়ে গেছেন এক প্রকার। তার কথাবার্তা ইত্যাদি চেয়ে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত মনে হয় আমার। নেতৃত্বে মানুষ স্বীকার করবে কিনা, পার্টি স্বীকার করে নেওয়া এক কথা, সমাজ স্বীকার করা অন্য কথা।
নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছটি বিধানসভার উপনির্বাচনে বিজেপি রাজ্যে পর্যুদস্ত। তাদের জয় করা মাদারিহাট আসন তারা হাতছাড়া করেছেন। তারপরে বিজেপি নেতাদের হলোটা কি? তারা ঘরে বাইরে দিনের পর দিন অস্বস্তি তৈরি করছেন। যখন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের পর্যবেক্ষক সুনীল বানসাল, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের এক হাতে নিচ্ছেন সদস্য সংগ্রহ অভিযান নিয়ে, কেউ মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছেন। সুনীল বানসাল বলেছেন যে 1 কোটির টার্গেট দেওয়া হয়েছে, যদি 50 লক্ষ পূরণ করতে না পারেন তাহলে আপনারা দিল্লি মুখ হবেন না। কিন্তু গত কয়েকদিনে যে ছবি দেখা যাচ্ছে তা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যথেষ্ট অস্বস্তির কারণ। শুভেন্দু অধিকারী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের গুণগান গাইছেন। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সংখ্যালঘু ভোটের উপর জেতে না, লক্ষ্মীর ভান্ডার তাকে একটা রাজনৈতিক সাপোর্ট দেয়, তারা নির্বাচনে জয়লাভ করেন, পরের নির্বাচনে হয়তো আবারও 500 টাকা বাড়াবেন, 1200 থেকে 1700, যাদের 1000 রয়েছে তাদের 1500 হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করছেন। অন্যদিকে বিজেপির নেতা দিলীপ ঘোষ, তিনিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করছেন। গত কয়েকদিন আগে একটি সংবাদ মাধ্যমে বক্তব্য রাখতে যেয়ে দিলীপ ঘোষ রাহুল গান্ধীর চেয়েও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে বেশ কিছুটা এগিয়ে রাখছেন। তিনি বলছেন রাহুল গান্ধী পরীক্ষিত, 30-32টা তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিয়েছেন, দলকে ব্যর্থ হয়েছেন, কিন্তু সেই জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সফল। তার রাজনৈতিক বুদ্ধিমত্তা রাহুল গান্ধীর চেয়েও বেশি। আপনারা ব্যাক টু ব্যাক দুটো প্রতিক্রিয়া শুনুন। প্রথমে শুভেন্দু অধিকারী, তারপর দিলীপ ঘোষের প্রতিক্রিয়া শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সঙ্গে প্রতিদিনই সান্ধ্য অনুষ্ঠানে যে আবেদন করি, আজও একই আবেদন করছি। আপনারা চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ বহু মানুষ আপনারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ আপনাদের করতে হবে না। আপনারা সাবস্ক্রাইব করলে আমি কিছুটা লাভবান হব, নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। অর্থাৎ যে কথা বলছিলাম, তাহলে প্রথমে শুভেন্দু অধিকারী, তারপরে দিলীপ ঘোষের বক্তব্য শুনুন, তারপরে আপনাদের বিস্তারিত আলোচনা করব।
আমি তো অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধীর চেয়ে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধী প্রায় 30-40টা ইলেকশন ফেল করেছেন, হেরেছেন, আর তিনি রিজেক্ট হয়ে গেছেন এক প্রকার। তার কথাবার্তা ইত্যাদি চেতে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত মনে হয় আমার। নেতৃত্বে মানুষ স্বীকার করবে কিনা, পার্টি স্বীকার করে নেওয়া এক কথা, সমাজ স্বীকার করা অন্য কথা।
ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের একটা সুফল তো আছে, যার কিছুটা বেনিফিট হেমন্ত সোরেনজিও পাচ্ছেন, এটা তো আছে। মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয়, মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভাণ্ডার, তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো 21-এ পেয়েছেন, 24-এও পেয়েছেন, 500 ছিল 1000 করেছেন, আবার আগের বাজেটে হয়তো 1000টা 1500ও করবে।
আপনারা নিজের কানেই শুনতে পেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কতটা রাজনৈতিক আতঙ্কে রয়েছেন, কারণ তিনি এখন থেকেই ঠিক করে নিয়েছেন 2026-এও ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে সাফল্য পাবে না। তাই এখন থেকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ডোল পলিটিক্সের কথা বলতে শুরু করে দিয়েছেন। তিনি বলছেন শুধুমাত্র মুসলিম ভোট নয়, কারণ এতদিন পর্যন্ত তিনি বলতেন 30-32% সংখ্যালঘু ভোট, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় রেখেছে। সেই দিক থেকে ধর্মীয় উস্কানি কিন্তু একের পর এক দিয়েই চলেছেন শুভেন্দু অধিকারী। কখনো বাংলাদেশের রাজনীতিকে পশ্চিমবঙ্গে টেনে আনার চেষ্টা করছেন, বাংলাদেশের হাইকমিশনের কাছে যাচ্ছেন, সনাতনীদের ব্যানারে সামনে রেখে তিনি রাজনৈতিক আন্দোলনের চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু গত কয়েকদিন আগে তিনি যে মন্তব্য করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সংখ্যালঘু ভোট নয়, তিনি যে লক্ষ্মীর ভান্ডার দেন সেই লক্ষ্মীর ভান্ডারের পরেই নাকি নির্বাচনে তিনি অর্থাৎ তার দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। কারণ শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালো করে চেনেন। তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, অর্ধেক রাজত্ব তিনি সাংগঠনিক ব্যাপারে সামলাতেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ফসলকে তিনি বড় হয়েছেন। তিনি জানেন নির্বাচন কিভাবে লড়তে হয়, কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে সংবাদ মাধ্যমে ভেসে থাকতে হয়। তিনি বাংলাদেশের যে ইস্যুটা ঘটেছে সেখানে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, অর্থাৎ সে দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার করছেন বাংলাদেশের ইউনূস প্রশাসন, সেটাকে পশ্চিমবঙ্গে টেনে আনার চেষ্টা করছেন, ধর্মীয় সুশ্রুনি দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলার চেষ্টা করছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুসলিমরা সংখ্যালঘু, তারা কিন্তু সুরক্ষিত রয়েছেন। সে কথাই তিনি বলার চেষ্টা করছেন, ধর্মীয় সুশ্রুনি দিচ্ছেন। সে নয় হলো তিনি বিরোধী দলনেতা, রাজনীতি করতেই হবে। দিল্লির রাস্তা বন্ধ হয়েছে, সদস্য সংগ্রহ করতে গিয়ে ঝাড়গ্রামে যে সমস্যার সামনে ভারতীয় জনতা পার্টির নেতারা পড়েছিলেন, গতকাল প্রতিবেদনে সেটা আলোচনা করেছি। ঝাড়গ্রাম জঙ্গলমহলের মানুষ বিজেপি নেতাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিচ্ছেন, বলছেন আপনারা 100 দিনের টাকা দেননি, আপনারা আবাস যোজনার টাকা দেননি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনারা এইভাবে বাড়িতে এলে সেটাও বন্ধ হয়ে যেতে পারে, তাই দয়া করে আপনারা আমাদের বাড়ি থেকে চলে যান। অর্থাৎ বাড়ি থেকেও তাদের তাড়িয়ে দিচ্ছেন। দিল্লির রাস্তা বন্ধ, কর্মী সদস্যদের সঙ্গে নিয়ে যখন সদস্য সংগ্রহ করতে যাচ্ছেন, সেখানেও মুখের ওপর দরজা বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ 2026-এ বিজেপির এই রাজ্যের যে অন্ধকার অবস্থা, তা কিন্তু শুভেন্দু অধিকারীর গত কয়েকদিনের বক্তব্য থেকে স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সম্বন্ধে তিনি অনেকটা নমনীয় মনোভাব নিয়েছেন। তার শারীরিক ভাষা দেখে বোঝা যায় যে তিনি 2026-এ আশা ছেড়ে দিয়েছেন। দিলীপ ঘোষ তো রাজনৈতিক লড়াইয়ে রয়েছেন, তিনি হয়তো আগামী দিনে এ রাজ্যে সভাপতি হবেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক যে প্রধান অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ভূয়সী প্রশংসা তার মুখে, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট জল্পনা বাড়ছে যে দিলীপ ঘোষ কি করতে চাইছেন। নির্বাচনে পরাজয়ের পর তিনি দলের একাধিক নেতৃত্ব, বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারকে আক্রমণ করছিলেন। হঠাৎই তিনি একেবারে পট পরিবর্তন করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুণগান করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাহুল গান্ধীর চেয়ে বড় নেতা মনে করেন, বলছেন যে তার রাজনৈতিক দূরদর্শিতা রাহুল গান্ধীর চেয়ে অনেক বেশি। রাহুল গান্ধী বহু নির্বাচনী লড়াইয়ে তার দলকে নামিয়েছেন, তিনি ব্যর্থ হয়েছেন, তিনি পরীক্ষায় ফেল করেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাল চলন, কথাবার্তা, রাজনৈতিক বক্তব্য রাহুল গান্ধীর চেয়ে অনেক পরিপক্ক। দিলীপ ঘোষের মুখে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুনাম শুনে বিজেপি কর্মী নেতাদের মনেও কিন্তু যথেষ্ট অস্বস্তি বেড়েছে। অর্থাৎ আগামী দিনে এই দুই রাজনৈতিক নেতার ভবিষ্যৎ কি, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। একজন মমতা বন্দ্যোপাধ্যায় সুনাম করছেন, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় সুনাম করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যেভাবে প্রকল্পের টাকা, আবাস যোজনার টাকা ভারতীয় জনতা পার্টি আটকেছেন, তাতেই বাংলার মানুষ অত্যন্ত তার উপর ক্ষুব্ধ। কারণ তাদের বাংলার মানুষ ভোট বাক্সে রিজেক্ট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রতিকূলতা সত্ত্বেও, এত পরিমাণ ঋণের বোঝা নিয়েও তিনি কিন্তু সাধারণ মানুষের পরিশ্রমের টাকা, অর্থাৎ 100 দিনের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন এবং আবাস যোজনার যে 11 লক্ষ বাড়ি, সেই বাড়িও ডিসেম্বর মাসের মধ্যে তিনি দিয়ে দেবেন বলছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবেও যেমন আটকানো যাচ্ছে না, তেমনি কিন্তু প্রশাসনিকভাবে আটকানো যাচ্ছে না। তাই কি নতুন রাজনৈতিক পন্থা নিলেন? তাই কি তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে নরম মনোভাব পোষণ করছেন?
তবে এর উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।